যেসব অ্যান্টিবায়োটিক ডায়রিয়া বা পাতলা পায়খানা রোগীদের ক্ষেত্রে সবচেয়ে ভালো রোল প্লে করে তার মধ্যে হচ্ছে ciprofloxacin, cefixime, azithromycin, ceftriaxone, cefuroxime, metronidazole ইত্যাদি ইত্যাদি। এসব অ্যান্টিবায়োটিক রোগীকে 2 বেলা, 1 বেলা বা 3 বেলা করে রোগীর ফিজিক্যাল কন্ডিশন, শারীরিক অবস্থা, বয়স এবং লিঙ্গ ইত্যাদি দিক বিবেচনা করে পেশেন্টকে আমরা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কোন কোন ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং কি কি অ্যান্টিবায়োটিক ডায়রিয়ার পেশেন্টদের জন্য সবচেয়ে ভালো কাজ করে, পেশেন্টের অবস্থা কতটুকু উন্নত থাকলে বাসায় থেকে চিকিৎসা চালাতে হবে এবং কতটুকু অবনতি হলে পেশেন্টকে হসপিটালে নিয়ে ভর্তি করতে হবে। দর্শক, আমি আগের একটি পর্বে বলেছিলাম ডায়রিয়া হলে অ্যান্টিবায়োটিক খাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা সত্য। ডায়রিয়া যেহেতু অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রে রোটা ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে, সেহেতু ভাইরাসের সংক্রমণের ফলে ডায়রিয়া হলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনোই প্রয়োজন নেই। যেসব ক্ষেত্রে ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে পেশেন্টকে অ্যান্টিবায়োটিক খেতে হবে তার মধ্যে হচ্ছে যদি শনাক্ত হয় বা প্রমাণিত হয় যে ডায়রিয়া ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয়েছে, তখনই অ্যান্টিবায়োটিক খেতে হবে। বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন, ব্লাড টেস্ট বা স্টুল এক্সামিনেশন করার পর যদি সেখানে ব্যাকটেরিয়া শনাক্ত হয় তখন পেশেন্টকে অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিতে হবে। এছাড়াও যদি দেখা যায় পেশেন্টের স্টুল বা পাতলা পায়খানা একেবারে পানির মতো ফ্রেশ বা সাদা না হয়ে কিছুটা ঘন বা হলুদাভ বর্ণের হয়, পেশেন্টের পাতলা পায়খানার সাথে সাথে যদি পেটে ব্যথা হয় এবং বমি হয় এবং পেশেন্টের জ্বর আসে, কারণ পেশেন্টের পাতলা পায়খানা যদি ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে হয়ে থাকে তাহলে সাধারণত পাতলা পায়খানার ক্যারেক্টার বা চরিত্র অনেকটা এমনই হয়ে থাকে। এছাড়াও যদি পেশেন্টের পাতলা পায়খানা 5 দিনের অধিক সময় স্থায়ী হয় তাহলেও পেশেন্টকে অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দেওয়া উচিত। এবার আসি ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে কোন কোন অ্যান্টিবায়োটিক সবচেয়ে ভালো কাজ করে এবং কোন কোন অ্যান্টিবায়োটিক গুলো খাওয়া উচিত। যেসব অ্যান্টিবায়োটিক ডায়রিয়া বা পাতলা পায়খানা রোগীদের ক্ষেত্রে সবচেয়ে ভালো রোল প্লে করে তার মধ্যে হচ্ছে ciprofloxacin, cefixime, azithromycin, ceftriaxone, cefuroxime, metronidazole ইত্যাদি ইত্যাদি। এসব অ্যান্টিবায়োটিক রোগীকে 2 বেলা, 1 বেলা বা 3 বেলা করে রোগীর ফিজিক্যাল কন্ডিশন, শারীরিক অবস্থা, বয়স এবং লিঙ্গ ইত্যাদি দিক বিবেচনা করে পেশেন্টকে আমরা দিয়ে থাকি। কোন একজন প্রাপ্তবয়স্ক পেশেন্ট যখন আমাদের কাছে ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা নিয়ে আসে তখন আমরা আউটডোরে পেশেন্টকে যে ওষুধগুলো দিয়ে থাকি বা যেভাবে প্রেসক্রাইব করে থাকি সেই প্রেসক্রিপশনের নমুনা অনেকটা এরকম। ট্যাবলেট জিম্যাক্স 500 মিলিগ্রাম, 2টা ট্যাবলেট একসাথে একবার। ট্যাবলেট ciprocin 500 মিলিগ্রাম, সকালে একটা এবং রাতে একটা, 7 দিন। ট্যাবলেট জিঙ্ক বি সকালে একটা এবং রাতে একটা 10 দিন। ট্যাবলেট ফেমোটিড 20 মিলিগ্রাম সকালে একটা এবং রাতে একটা 10 দিন। ট্যাবলেট এমোডিস 400 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা 5 দিন। ট্যাবলেট ইমিস্টেট সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, এভাবে 5 দিন। প্রাপ্তবয়স্ক কোনো পেশেন্টের diarrhoea বা পাতলা পায়খানা হলে যে ওষুধগুলো আমি বললাম বা যে ওষুধগুলো প্রেসক্রাইব করলাম, এই ওষুধগুলো স্যালাইন, ডাবের পানি এবং পাতলা পায়খানা হলে অন্যান্য যেসব খাবার খাওয়া উচিত সেসব খাবারের সাথে সাথে প্রেসক্রিপশন অনুযায়ী এই ওষুধগুলো স্টার্ট করে দিতে হবে। দর্শক, এতক্ষণ যে মেডিসিন বা ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলো বা মেডিসিনগুলো প্রেসক্রিপশন অনুযায়ী পেশেন্টের শারীরিক অবস্থা যদি খুব বেশি খারাপ না হয়ে যায় তাহলে পেশেন্ট বাড়িতে বসে বা বাসায় বসে খেতে পারবে এবং বাসায় বসে খাওয়া উচিত। তাহলে কোন কোন ক্ষেত্রে পেশেন্টকে হসপিটালে ভর্তি রেখে তারপর চিকিৎসা চালানো উচিত? পেশেন্ট যদি অতিরিক্ত বয়স্ক হয় বা পেশেন্টের বয়স যদি অতিরিক্ত কম হয়, বিশেষ করে শিশু বাচ্চাদের ক্ষেত্রে হসপিটালে ভর্তি রেখেই diarrhoea বা পাতলা পায়খানার চিকিৎসা করা উচিত। কোনো পেশেন্ট যদি প্রতিদিন 7 বারের অধিকবার পাতলা পায়খানা করতে থাকে, কোনো পেশেন্টের যদি প্রচন্ড ভমিটিং হয় এবং বমির কারণে পেশেন্ট কোনো কিছু মুখে খেতে পারছে না, এই অবস্থা তৈরি হয়, কোনো পেশেন্টের শরীর যদি একেবারে নিস্তেজ হয়ে যায় এবং দুর্বল হয়ে পড়ে যে মুখে খাবার যোগ্যতা পেশেন্ট হারিয়ে ফেলেছে, এমন অবস্থা তৈরি হলে পেশেন্টকে হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা চালাতে হবে বা পেশেন্টকে হসপিটালে ভর্তি করে দিতে হবে। পেশেন্ট যদি প্রেগনেন্ট হয় এবং দিনে যদি 5 বার বা তার অধিকবার পাতলা পায়খানা করে তাহলেও প্রেগনেন্ট পেশেন্টকে হসপিটালে ভর্তি রেখে diarrhoea বা পাতলা পায়খানার চিকিৎসা চালাতে হবে। এছাড়াও যেসব পেশেন্টের ডায়াবেটিস মেলাইটাস, বিভিন্ন ধরনের হৃদরোগ বা হার্ট ডিজিজ, কিডনির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থাকবে, এসব পেশেন্টের ক্ষেত্রেও diarrhoea বা পাতলা পায়খানা হলে হসপিটালে ভর্তি রেখে তারপর চিকিৎসা চালাতে হবে এবং চিকিৎসা চালানো উচিত।